আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটার নাম হলো জাম্বু। এটার নাম হচ্ছে jambu condom. এটা ব্যবহারের ফলে অনেক সময় অনেক সময় ই করা যায়, কাজ করা যায়। এবং এটা দেখছেন অনেক মোটা, অনেক ভারী। এই যে দেখেন অনেক মোটা, অনেক মোটা। হুম আর ম্যাজিকের মধ্যে সবচেয়ে লম্বা হলো এটা, এই জাম্বু কন্ডমটা, এটা হলো সবচেয়ে লম্বা। আমি আপনাদের ই করে দেখাই, মাইপা দেখাই। সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি আছে, সাড়ে আট ইঞ্চি আছে। এটা আমরা আট ইঞ্চি বলে বিক্রি করি, এটা সাড়ে আট ইঞ্চি আছে দেখলাম আজকে মেপে। তো যাই হোক, এটার নাম হলো বা জাম্বু। এটা প্রচুর পরিমাণ সময় অনেক বাইরে আছেন যারা অনেক দুর্বল, কাজ করতে পারেন না বা ডায়াবেটিসে জর্জরিত হয়ে গেছেন, খুব বেশি রকম বিপদগ্রস্ত হয়ে গেছেন, তারা এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে প্রচুর পরিমাণ সময় কাজ করতে পারবেন, প্রচুর পরিমাণ সময় আপনারা কাজ করতে পারবেন এটা দিয়ে। আর এটা মূলত অনেক সময় বাড়ায়, অনেক সময় বাড়ায় এবং অনেক বড়। আর ম্যাজিকের মধ্যে সবচাইতে বড় এটা। আর আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটা কালেকশন করতে চান, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এই প্রোডাক্টটা কালেকশন করতে পারবেন। তবে একটা টিপস আমি আপনাদেরকে দিই, সেটা হলো বাংলাদেশে অনলাইনে অনেক প্রতারণা চলছে। প্রতারণা এড়াইতে এড়াতে আপনারা বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্টটা কালেকশন করেন না কেন, এই টাকা পরিশোধ করার আগে ভিডিওর সাথে মিলাই নেবেন, ভিডিওর সাথে মিলাই নেবেন। অনেকে আছে দাম কম চায়, দাম কম চায়, দামের দিক দিয়ে ডিসকাউন্ট দেয়, কিন্তু দেখায় একটা, দিয়ে দেয় আরেকটা। তো সেই ক্ষেত্রেও আপনারা সব সময় আপনারা প্রোডাক্টটা চেক ডেলিভারি নেবেন। অনেকে বলে যে অনলাইনে প্রোডাক্ট অনলাইনে প্রোডাক্ট ই করা দেখানোর সিস্টেম নাই। অনলাইনে প্রোডাক্ট দেখানোর সিস্টেম আছে। মোট কথা হলো মূল কথা হলো আমার মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে তাহলে আপনারা আমার প্রোডাক্টটা দেখাইতে সমস্যাটা কি? আর আমার মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে তো আমি বলবোই যে না, অনলাইনে প্রোডাক্ট চেক করার সিস্টেম নাই। হ্যাঁ ভিউয়ার্স, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। আপনারা বাংলাদেশের যেখান থেকেই প্রোডাক্টটা নেন, আমার প্রোডাক্টটা টাকা পরিশোধ করার আগে চেক করে নিতে পারবেন। যে কোনোভাবে খুশি চেক করে মিলায়া প্রোডাক্ট একশো একশো যখন সঠিক পাবেন তখন টাকা পরিশোধ করে এটা নিয়ে রিসিভ করতে পারবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবার কাছে অনুরোধ একটাই, আমার ভিডিওটা আপনারা দয়া করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।